হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান করা হলো। অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত থাকবেন। জি। অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত থাকবেন। জি, জি। কিরে লই আইতে
কুত্তা না থাকতো, আঁই দেখছুম কেন? তুই না সাত আট বড়।
ইতিরে লড়াই না রে তুই। এ দাঁড়া, ইতিরে তো লাইভ দি। মুস্তাকিম। I, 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 I. Train, নেটওয়ার্ক poor, network. মোটি ভাই। Collection change. I, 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 I. শেষ পর্যন্ত কুত্তা লইয়া যাও রমি না। এই যারো। জয়, লড়, লড়। ন মারিস, ন মারিস, ন মারিস। ইতে বন্ধু, বন্ধু, ন মারিস।
এটা সুন্দর লাগে।
ইতে লাইভ দি I. YouTube live দি রে।
জরুরি না পারে, বল নাই।
Side, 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 side.
ইতিরে আজকে দর্শকের ইতিরে ইয়া দেখেন। তাহলে জানেন আমি এ বিষয়ে কখন লাইভ করি না, তারপরে আপনাকে দেখাচ্ছি এখানে কিছু দৃশ্য, অস্থির কিছু দৃশ্য আমি আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আমি আপনাদেরকে অস্থির দৃশ্যগুলো এখানে দেখাচ্ছি। এই দেখেন, এটা এখানে কুকুর। মুস্তাকিম, মারিও না, লাথি দিও না, ফাও দিও না, ফাও দিও না। এগুলোকে ফাও, ফাও তো ঠিক না।
হ্যাঁ, হাতে দেওয়া ভালো না।
হ্যাঁ, কি রে? এ বন্ধু, কি রে? উপরে উঠো কেন? উপরে কোনটা?
এই,
এই, এই, এই, এই, এই। এই দেখেন, ও কোথায় যাচ্ছে আপনি দেখেন, ও কোথায় যাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স আমি দেখি। তুমি সাইকেল দেখিও। এই দেখেন, শেষ পর্যন্ত মায়ের আছে কি না? তুমি লড়ি আনতো।
আসবে তো, আবার আসবে।
মুস্তাকিম, এবার লই যাইম কি না রে? এবে? এ মুস্তাকিম, ইতে জঙ্গলত যার গই। মিন্টু। এই। হ্যাঁ। মুস্তাকিম, ইতে আগের দে। দেখতেছেন আপনারা। এখনো পর্যন্ত যারা লাইভে সংযুক্ত হননি, তাদেরকে আহ্বান করবো লাইভে সংযুক্ত হওয়ার জন্য। এমন নতুন নতুন কিছু দৃশ্য উপভোগ করার জন্য। কিছু কিছু প্রাণী দেখলে দিলের ভিতরে একটা অস্থির একটা মায়া হয়ে যায়, টান হয়ে যায়, সেটা বলে বোঝাইতে পারবো না। এই কুকুরটাকে অনেক কিউট লাগতেছে। আপনারা যারা দেখতেছেন অবশ্যই জানাবেন। সে কিন্তু আমাকে ধরার জন্য চেষ্টা করতেছে। এই কুকুরটা কিন্তু সে আমাকে ধরার জন্য চেষ্টা করতেছে, আপনারা জানেন। ওইসা, ওইসা, ওইসা দেখছোস না?
ও কিন্তু আমাকে ধরার জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ, I I I I I. ওর অবস্থা বেশি খারাপ, তখন কেউ কেউ পরোয়া করে না। মুস্তাকিম ইতিরা লাইভ দি, ও এখন কেউ কে পরোয়া করতেছে না, ও এখন কামড়ানোর জন্য চেষ্টা করতেছে। দুষ্টামি না করো, সা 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 সা। কি করে? হ্যাঁ, ও এখানে আপনারা যারা দেখতেছেন ওর মুভমেন্টটা বলতে গেলে অনেক অস্থির। ওর মুভমেন্ট আমি কি বলবো নিজেও প্রকাশ করতে পারতেছি না। তো যাকে ওর নখগুলো অনেক বড় বড়, এমন সে কোনো জায়গাতে দাঁড়াচ্ছে না, সকলে কামড়ানোর জন্য চেষ্টা করতেছে। হুম, সা, সা, কিছু হইবে। হুম। এই দেখতেছে, ওর আবেগটা বলে আমি প্রকাশ করতে পারবো না, সে দুনিয়াটা অনেক রঙিন দেখতেছে। এই দেখ, এই দেখ, এই দেখ মুস্তাকিম, ওর মুভমেন্টটা অনেক সুন্দর, দারুণ, বলে প্রকাশ করা যাবে না।
এই
এই লাথি দিও না, লাথি দিও না, ওগুলোকে লাথি দিলে গুনাহ হবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা ভিউজ দেখতেছেন, আপনার <laughs> বিড়ালের হাঁটা, জি না, এটা আমাদের না।
না না, আমাদের না।
এখন আমাদের আপু বিড়ালটা দল, এই কুকুরটা ধরলো, আপনাকে তুলি নাই। <laughs> এখন আমার ছোট ছোট ভাইটা ধরতেছে। কি বলবো, বিড়াল কুকুরটা অনেক শান্ত দেখা যাচ্ছে, কিন্তু ব্রিটিশের একদম গোড়া, অতিরিক্ত ব্রিটিশ। হ্যাঁ, বিড়ালটাকে সবাই, কুকুরটাকে সবাই খুলে নিচ্ছে। এবং আপনারা ভিউয়ার্স যারা দেখতেছেন, আপনাদের সকলকে Muslim Moments চ্যানেলের পক্ষ হইতে শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আপনি বিড়ালটা, এই কুকুরটা এখানে দিয়ে ফেলেন। হ্যাঁ, এই বিড়াল না, রাখো রাখো, এই কুকুরটার অস্থির অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে।
যাক, সমস্যা নেই। হ্যাঁ
হ্যাঁ, আমি বলে প্রকাশ করতে পারবো না, এটা খুব সুন্দর একটি দারুণ একটা ফিল্ড।
ভাই,
আমি এখানে
ওই কি আদর দেখে, ওই কি আদর দেখে।
আমি অনেক দারুণ একটি মুহূর্ত অনুভব করতেছি। আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না, হয়তো আমি লাইভ করতেছি, আপনাদেরকে তুলি নাই, আপনাদের চেহারা তুলি নাই।
হ্যাঁ।
ওরা মনে করতেছে আমি ভিডিও।
হ্যাঁ।
এ দেখো, ও যে এত ও যে কত দুষ্ট আমি বলে বুঝাইতে পারবো না।
এই আর একটা দিকে দুইটা এক লগে হয়ে গেছে,
এখানে দুইটা, এখানে অস্থির একটা ফিল, এখানে জমজমা একটা ফিল, আমি অস্থির, এটা আমি বলে বুঝাইতে পারবো না।
দুইটা আবার এক লগে হয়ে গেছে।
অতিরিক্ত মারাত্মক একটা সুন্দর একটি দৃশ্য আমি উপভোগ করতেছি এখানে, আপনারা জানেন এখানে দৃশ্যটা আমি বলে আপনাদেরকে শেষ করতে পারবো না।
বছর সুন্দর করে দেখা না কি অবস্থা, সুন্দর করে।
এই মুসামিটাকে এখানে নিয়ে আসো,
না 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 না, কোলে নেবে
এটা সুন্দর বলতে অতিরিক্ত সুন্দর। আর এই দেখো, এটাকে যেই দেখতেছি সেই আদর করে বিড়ালটা। এ কুকুর, বিড়াল না কুকুর, এটা কুকুর।
কুকুর
এই কুকুরটাকে মুস্তাকিম তুমি এ সময় কিছু বলতে চাও?
কি আদর দেখায় এই কুকুরটা।
এই।